আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আপনি যদি আপনার জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যান তাহলে কি করবেন, কিভাবে পাসওয়ার্ড রিসেট করবেন বা কিভাবে পাসওয়ার্ড আপনি জানতে পারেন যে কি পাসওয়ার্ড আপনি রাখছিলেন। তো এখানে আমি জিমেইলের মধ্যে চলে আসলাম, আপনারা জিমেইলের মধ্যে চলে যাবেন, গুগলের মধ্যে আমি ক্লিক করে দিলাম। গুগলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আমার যদি আপনার পাসকোড অথবা ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে সেটা আপনার দিতে হবে, সেটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখন এটা আপনার সামনে একটা বক্স নিয়ে আসবে, যে বক্সে আপনার ইমেলটা লিখতে হবে। তো আমরা এখানে আমাদের ইমেলটা লিখে নিচ্ছি, যে ইমেলটা আমার পাসওয়ার্ড ভুলে গেছি, ঠিক আছে। আমরা ইমেলটা লিখে নিলাম। ইমেলটা লিখে নেওয়ার পর নেক্সটের মধ্যে ক্লিক করে দিলাম। নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছে confirm you are not a robot. তো আমরা এখানে বক্সের মধ্যে ক্লিক করে দিলে এখানে কিছু পিকচার দেখাবে, যেমন এখানে বলতেছে মোটরসাইকেল, এই ছবিতে কোনটা, তো সেটা কনফার্ম করার জন্য আমরা এখানে মোটরসাইকেল দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর নেক্সটের মধ্যে ক্লিক করব, যে পর্যন্ত না হবে সে পর্যন্ত আমাদেরকে দিতে হবে। এখানে বাইসাইকেলের কথা বলতেছে, আমরা বাইসাইকেল দিয়ে দিলাম। তো এখানে আমাদের I am not a robot ক্যাপচাটা complete হয়ে গেছে। আমরা নেক্সটের মধ্যে ক্লিক করবো, ঠিক আছে। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে এখানে আপনার পাসওয়ার্ড দিতে বলবে। এখন আপনার পাসওয়ার্ড ধরেন যে আপনি যেটা জানেন সেটা দিচ্ছেন, তো পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সটের মধ্যে ক্লিক করলেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পর এখানে বলতেছে রং। এখন রং বলার কারণে আপনি মনে করতে পারতেছেন না যে আমি পাসওয়ার্ড এইটাই দিছিলাম, ঠিক আপনি পাসওয়ার্ডটা মনে করতে পারতেছেন না। এখন পাসওয়ার্ড আপনি কীভাবে রিকভার করবেন, পাসওয়ার্ড কীভাবে জানতে পারবেন, এই ইমেলে কীভাবে ঢুকতে পারবেন, তো সেই জন্য নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি ফরগেট পাসওয়ার্ড। তো ফরগেট পাসওয়ার্ডের মধ্যে আমরা ক্লিক করে দিই। ফরগেট পাসওয়ার্ডের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখেন কি অপশন দেখাচ্ছে। এখানে বলতেছে এই যে এখানে গুগল অথেন্টিকেটর। তো আপনার ইমেলটা গুগল অথেন্টিকেটরে অন করা আছে, এই জন্য গুগল অথেন্টিকেটর দেখাচ্ছে। তো গুগল অথেন্টিকেটর থেকে এখানে একটা কোড দিতে হবে, তারপরে আপনি অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড রিসেট করার। নতুন একটা পাসওয়ার্ড কিন্তু আপনি এখানে দিতে পারবেন। তো এখন ধরেন যে আপনি গুগল পাসওয়ার্ড, গুগল অথেন্টিকেটর এটা আপনার কাছে নাই, এখন আপনি কি করবেন? এখন নিচে আমাদেরকে আরও একটা অপশন দিচ্ছে, সেটা হচ্ছে ট্রাই অ্যানাদার ওয়ে। এই রাস্তাটায় আমরা পারতেছি না, তো আমরা ট্রাই অ্যানাদার ওয়ে এটার মধ্যে ক্লিক করব। ট্রাই অ্যানাদার ওয়ে এটার মধ্যে ক্লিক করার পর এখানে বলতেছে একটু সময় নেবে, this may take a few moments, একটু সময় নিতে পারে, জাস্ট এখানে ওয়েট করবেন, দেখি আমাদের জন্য কি কি রাস্তা রাখছে জিমেল রিকভার করার জন্য আমাদের পাসওয়ার্ড। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম যে অপশনটা choose how you want টু গেট পাসওয়ার্ড বা রিসেট পাসওয়ার্ড। এখানে get veri get a verification code to যে ইমেলটা আপনি ভুলে গেছেন, এখন যে ইমেলটা পাসওয়ার্ড ভুলে গেছেন সেটার মধ্যে কোড কীভাবে পাবেন? ধরেন যে আপনার এই জিমেলটাই তিন চারটা ফোনে লগ ইন করা অথবা কম্পিউটারে লগ ইন করা আছে, তাহলে কিন্তু খুব সহজেই ওইখানে আপনি কোড রিসিভ করতে পারবেন এবং আপনি পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। আসেন দুই নম্বর অপশানে, এখানে দেখতে পাচ্ছেন যে get a recovery code at, এখানে একটা ইমেল দেওয়া আছে, প্রথমে হিন্ট দেওয়া আছে। আপনাকে হিন্ট দেখে বুঝতে হবে এই ইমেলটা আপনি রিকভারি হিসেবে অ্যাড করছিলেন, ঠিক আছে। এই ইমেলটা যদি আপনার লগ ইন করা থাকে, অ্যাক্সেস থাকে, এই ইমেলের পাসওয়ার্ড যদি জানেন তাহলে এইখানে সে আপনি কোডটা সেন্ড করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলেই এই ইমেলের মধ্যে একটা কোড চলে যাবে, তারপরে সেই কোডটা আপনি এই একটা বক্স চলে আসবে, সেই বক্সের মধ্যে বসাবেন, দেন আপনি নতুন পাসওয়ার্ড দেওয়ার অপশন পাবেন। এখন আপনি যদি রিকভারি ফোন নাম্বার অ্যাড করে থাকেন তাহলেও সেই অপশনটা এখানে পাইতেন আপনি, এটার মধ্যে রিকভারি ফোন নাম্বার নাই। ধরেন যে আপনার ফোন নাম্বার আপনি অ্যাড করে রাখছেন ইমেলের মধ্যে, যে পাসওয়ার্ড ভুলে গেলে অথবা কেউ যদি লগ ইন করতে চায় তখন আপনারটাই আপনার ফোনে মেসেজ চলে আসবে। তো সেই ফোন নাম্বারটা এখানে থাকতো, ফোন নাম্বারের মধ্যে আপনি একটা ক্লিক করে দিতেন, ফোন নাম্বার একটা কোড আসতো, একটা বক্স আসতো এখানে, সেই বক্সের মধ্যে আপনি কোডটা বসাই দিতেন, আপনি নতুন ইমেল সেট করার অপশন পাইতেন। তো ওই চারটা ওয়েতে আপনি আপনার পাসওয়ার্ড রিকভার করতে পারেন, বা যে কটা ওয়ে শো করে যে কোনো একটা ওয়ে যদি আপনার কাছে থাকে দেন আপনি খুব সহজে আপনার পাসওয়ার্ড রিকভার করতে পারবেন ইমেইলের। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।